বড় যুদ্ধ হচ্ছে চিন্তা ও বিশ্বাসের যুদ্ধ, আদর্শের যুদ্ধ। এই যুদ্ধে আজকে মুসলিম সমাজ পরাজিত। ইহুদি খ্রিস্টানরা এটা চায় না যে আপনার মা এবং আপনার বোনের গা থেকে বোরখা তারা জোর করে খুলে নিবে, তারা এটা চায় না। তারা চায় আপনার মা এবং বোনের মাথায় এমন চিন্তা প্রবেশ করাতে, এমন বিশ্বাস প্রবেশ করাতে যেন সে স্বেচ্ছায় বোরখা খুলে ফেলে দেয়। এর নাম হচ্ছে চিন্তার যুদ্ধ। একটা সময় ছিল যখন ব্রিটিশদের আমলে দাড়ি রাখার জন্য কর দিতে হতো। মাওলানা শরীয়তুল্লাহ ফরাইজির আমলে তার এবং তার অনুসারীরা দাড়ি রাখার জন্য জমিদারদের নিকটে কর দিত। তো ইহুদি খ্রিস্টানরা চায় না যে মুসলমানেরাদের নিকট থেকে জোর করে তাদের দাড়ি কেটে নেওয়া হোক। তারা চায় এমন বিশ্বাস মুসলমানের মাথায় ঢুকিয়ে দাও যেন সে স্বেচ্ছায় রাসূলের এই সুন্নাতকে অপমান করে। যত পরিশ্রম অস্ত্র তৈরি করতে ব্যয় করে, যত পরিশ্রম মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করতে ব্যয় করে, তার চাইতে হাজার হাজার গুণ বেশি পরিশ্রম করে মুসলমানদের বিশ্বাসকে পরিবর্তন করার জন্য। এই জন্য ইসলামের ভিত্তিও হচ্ছে ইমানের উপর। একজন মুসলমান ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারে না যতক্ষণ না ছয়টা বিষয়ের প্রতি সে ইমান আনয়ন করে, বিশ্বাস স্থাপন করে। এই ছয়টা বিষয়ের প্রতি শুধু ইমান নয়, বরং বরং বিন্দু মাত্র যদি সন্দেহ থাকে, বিন্দু মাত্র যদি দ্বিধা থাকে কারো অন্তরে এই ছয়টা বিষয়ের প্রতি, তাহলে সে মুসলমান নয়, সে কাফের। এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। তার জানাজা পড়া হবে না, তার মাটি মুসলমানের গোরস্থানে হবে না, সে কাফের। যদি এই ছয়টা বিষয়ের একটা বিষয়ে বিশ্বাস স্থাপন করা দূরে থাক, বিন্দু।